আমার স্যার আমাকে যে কমপ্লেনটা দিয়েছেন স্যার, আমি তো স্যার এই বেচি, আমি 2400-র আছে, 25 ইয়ের 2300-র আছে।
যার কাছে বিক্রি করে সেগুলো তথ্য নেই। 2022 সালের ক্রয়ের শুধু আছে, কথা বলেন না। আর বিক্রি করেন যাদের কাছে সবগুলো ভুয়া ক্যাশ মেমো ব্যবহার করেন, অর্থাৎ তাদের কোনো নাম ঠিকানা কিচ্ছু দেওয়া নেই, এবং অরিজিনাল যে দু একটা ড্রেস বিক্রি করে সেখানে শুধু নাম ঠিকানা দেওয়া আছে, কিন্তু কপি প্রোডাক্ট বিক্রি করলে সেখানে উনি চালাকি করে যেন ওনাকে কেউ ধরতে না পারেন, এই উদ্দেশ্যেই মূলত আপনি এই
ধরতে না পারে।
না স্যার, আসলে তাই না স্যার, এটা আমার মিস্টেক হয়েছিল।
ঠিকানাটা দেননি। না, কেন দেননি তাহলে?
আমি বলছিলাম যে আমার
কি ধরনের মিস্টেক আপনি
ঠিকানা থাকবে
ওই যে
করছেন
না কেন? মানে একটা রসিদে ঠিকানা থাকবে না কেন, একটু বলবেন আমাদের?
প্রিন্টে প্রিন্টে প্রিন্ট প্রিন্টটা প্রিন্ট
বলেন?
বলেন আপনি।
না, আমি প্রিন্ট করতে দিয়েছিলাম একটা মেমো, মানে আমাদের বানাইছিল তখন ই দেয় নাই পরে।
প্রিন্ট যখন করতে দেন তখন আপনি দেখেন না, চেক করেন না,
এখানে তো
না না দেখছি,
পরীক্ষা করেন না,
অসংখ্য মেমো দেখলাম।
কিন্তু ও তো গরিব মানুষ, পরে পরবর্তীতে লগে লগে আবার ওই যে
কার কাছ থেকে করে নিয়েছেন সেই গরিব মানুষের নাম ঠিকানা দেন, আমি তাদের কাছেও যাব।
ঠিক আছে
দেন,
বা আপনি চলেন তাদেরকে নিয়ে চলেন, তাদের কাছ থেকে বানান, তাদের কাছে নিয়ে চলেন।
চলেন। কোথায় থেকে তৈরি করছেন?
স্যার, ওই যে ব্রোকাররা আসে বানাইতে আর কি।
নো নো নো, তাদের নাম ঠিকানা দিতে হবে। বলেন, আপনি ভয় নাই আপনার, আপনাকে আমরা কিচ্ছু করবো না, আপনাকে আমরা সসম্মানে রাখবো।
ভয়ের তো
আপনি আমাদের এসি গাড়ি আছে, গাড়িতে চলে যাবেন এবং যার কাছ থেকে করে নিয়েছেন তার সাথে আপনার জাস্ট মুখোমুখি করে আমরা চলে আসবো। চলেন, যার কাছ থেকে তৈরি করছেন সেই দোকানে আমরা যাব। আসেন, অথবা নাম ঠিকানা বলেন। বলেন, আপনি যে উইলিংলি ইচ্ছাকৃতভাবে স্বপ্রণোদিত হয়ে সজ্ঞানে প্রতারণা করার অভিপ্রায়ে এই নাম ঠিকানা দেননি, এইটি তারা বলবে না তারা বলবে যে ভুল হয়েছে?
ফিরতে আসছে, অভিযান চলতেছে, ফিরতে আসছে, ডিরেক্ট ঢুকে যাও। লোকেশন ক্লিক করছে না, ফিঙ্গারপ্রিন্ট
এটা জাস্ট জাস্টিফাই করবো। চলেন,
ডিরেক্ট ঢুকে যাও।
আসেন। হয় আপনাকে সত্য কথা বলতে হবে, না হয় আমাদের সাথে যেতে হবে।
সত্য কথা কিন্তু স্যার আমি বলছি যে
সত্য কথা কি? যে আপনি ইচ্ছাকৃতভাবে তো তৈরি করে নিয়েছেন, এটি তো ফ্যাক্ট। আমরা সব তথ্য যাচাই বাছাই করে তারপরে আসছি, হঠাৎ করে এখানে আসছে নাই তো।
জি স্যার, জি স্যার বলুন। না না,
এখানে তো অনেক দোকান আছে, তাই না?
জি স্যার,
কারো কাছে তো যায় না। আপনার বিরুদ্ধে কমপ্লেন আছে এবং কমপ্লেনগুলোর প্রাথমিক সত্যতা আমরা পেয়েছি, এই প্রেক্ষিতেই তো আসছি, তাছাড়া তো আসতাম না।
জি স্যার, জি স্যার,
আপনি একদম ফ্রি ফ্র্যাঙ্ক কথা বলেন, সত্য কথা বলেন, আপনার জন্য পথ সোজা হবে, সহজ হবে। আর যদি মিথ্যা তথ্য দিতেই থাকেন, ইতিপূর্বে যেমনটি বিভ্রান্তিকর তথ্য দিচ্ছেন, সেক্ষেত্রে আপনার পথটা কঠিন হতে পারে।
জি স্যার, আমি আপনাকে বলি সত্য কথা বলছেন।
বলেন
মেমোর অ্যাড্রেসের ব্যাপারে এটা অ্যাড্রেস দেয় নাই বা দেওয়া হয়নি, এটা ঠিক আছে, কিন্তু স্যার আমি এক পিস
না কি ঠিক আছে বলেন। না না প্লিজ বলেন, এর কি ঠিক আছে, একটা একটা করে বলেন।
আমি স্যার যারা দিয়ে মেমো বানায় ওরা আসে এখানে, বুঝছেন, অনেক মেমো বানায়, ভিজিটিং কার্ড বানায়, তো ওইটা কইরা দিছে, বলছে এভাবে, কিন্তু ওরা তো স্যার আসে সব সময় মার্কেটে, কিন্তু অ্যাভেলেবেল না।
সে নাম ঠিকানা দেন। আপনার মতো আপনার বিখ্যাত একটা ব্র্যান্ড, তাই না? কোটি কোটি টাকা আপনি লেনদেন করেন, কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ নয়, তাই কি না? কোটি কোটি টাকা না?
আসলে শোনায় কিন্তু এত না স্যার।
কোটি কোটি টাকা আপনি লেনদেন করেন।
আচ্ছা।
তো আপনার বললেন যে ক্যাশ মেমো কি হয়েছে, অ্যাড্রেস ভুল করেছে, তাদের নাম ঠিকানা নেই, যাদের কাছ থেকে তৈরি করেছেন, এটা বিশ্বাসযোগ্য হবে বলেন?
না, আপনি যেভাবে বলছেন এভাবে বিশ্বাসযোগ্য হবে না।
বিশ্বাস করাতে পারবেন?
না।
সত্য কথা বলেন। অত চলেন আপনি তার কাছে শুনি, সে বলুক যে হ্যাঁ সে ভুল করে নাম ঠিকানা বিহীনভাবে কতগুলো তৈরি করেছিল সে?
10টা বই।
10টা বই তৈরি করেছে। কোন সালে তৈরি করেছে? আপনি ওয়ার্ক অর্ডার দিয়েছিলেন না তাকে?
জি স্যার।
সেগুলো দেন, কি লেখা আছে সেটা একটু দেখি।
স্যার এই মেমোর একটা পেজ দিলে ওই পেজের কপি করে নিয়ে আসে, এই হলো কথা।
হ্যাঁ, সে দিয়েছে।
অ্যাকচুয়ালি স্যার আমাদের এখানে যেরকম অফিসিয়াল আপনি বলতেছেন, মানে এত ডকুমেন্টস নিয়ে মানে ই না, ওই যে ওই মেমো দিলে ওরা কইরা দেওয়া যায়, ভিজিটিং কার্ড, তারপরে মেমো বই, চালান বই।
কারা করে দেওয়া যায় সেই তথ্যটা দেন যে অমুকের কাছ থেকে
আপনি যখন তাদেরকে অ্যাডভান্স করছেন, অ্যাডভান্সের কোনো ইয়ে দেয়নি, রসিদ দেয়নি আপনাকে?
না না, এগুলি দেয় না।
কিভাবে হয়েছে তাহলে?
কিসের ভিত্তিতে তাহলে আপনি অ্যাডভান্স করলেন তাকে? অ্যাডভান্স করছেন, অর্ডারটা দিলেন।
ও কাজ করে আইসা নিয়ে যায়, কাজ করে দেওয়া যায় যে 5-7 হাজার টাকা বিল হয়, 10 হাজার টাকা।
হ্যাঁ, কারণ হচ্ছে যে তার উদ্দেশ্য তো এটাই, প্রতারণা করা। এই জন্যই মূলত এগুলো আশ্রয় নিয়েছেন, প্রতারণার আশ্রয় নিয়েছেন। আমি সরি, খারাপ কথা বলতে হলো আপনাকে। আপনার ক্যাশ মেমো এই ক্যাশ বই এটা ছাড়া আর নেই।
না, আপাতত নেই।
আপনি বলেন যা 4-5টা আছে,
হ্যাঁ, দেখলাম না।
ক্যাশ মেমো নেই তার কাছে। যার কাছে কিনেছেন সেটিও নেই।
স্যার আমার।